সান্ডা সান্ডা শুনতে শুনতে আমার জীবন ঠান্ডা হয়ে গেল।
ও ভাই, এত চিন্তা কিসের ভাই?
আরে আর কইস না, একটা বিষয় নিয়ে ভাবতেছি, তুই বল।
হ্যাঁ, সেটা তো চিন্তা ভাই।
ভাবতেছি তোর ওই যে আবার একটা বাইক আছে না, বাইকটা তো তোর ইয়েতে পড়ে টাঙ্গাইল মানব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ঈদের ছুটিতে বাইক না আমাদের বাসায় আসবে। বাইক না ভাবতেছি স্পেশাল কিছু খাওয়া খাওয়ানো যায় কি, তো বুঝতেছি না আসলে কি খাওয়াবো।
না, এটা নিয়ে চিন্তা করার আছে। আপনি একটা কাজ করতে পারেন, সান্ডা বিরিয়ানি খাইতে পারেন, অনেক জনপ্রিয়তা এটা দেশের ভিতরে।
সান্ডা বিরিয়ানি, সান্ডা বিরিয়ানি নামই তো শুনি নাই।
কিন্তু ভাই, আপনি কি সোশ্যাল মিডিয়ার জগতে নাই? আপনি সোশ্যাল মিডিয়া ঢুকলে তখন সান্ডা বিরিয়ানি এটা অনেক ফেমাস, সৌদি আরবে ফেমাস ভাই, আর বাংলাদেশ।
ও, এই বিরিয়ানির কথা কইলে এটা আর কইস না, এই সান্ডা সান্ডা শুনতে শুনতে আমার জীবন ঠান্ডা হয়ে গেল। তোর মতো আর অনেকে দেখলাম এই সান্ডা নিয়ে খুব কনফিউশনের মধ্যে। তাহলে আমি সবার উদ্দেশ্যে কিছু বলি নাকি?
হ্যাঁ, বলেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি কি সান্ডা এবং কপিলের ছেলে নামক যে টপিকসটি, এখানে পুরো সোশ্যাল মিডিয়া কি তোলপাড় হয়ে গেছে। তো আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব যে সান্ডা এবং এই কপিলের ছেলে নামক যে টপিকসটি, এটা রহস্য কি। অনেকেই দেখা যায় গুইসাপ এবং সান্ডার মধ্যে একটা কি মানে মিলাই ফেলে। গুইসাপ আর সান্ডা কিন্তু আসলে এক নেই। সান্ডা গুইসাপের মতো দেখতে হলেও আসলে কিন্তু গুইসাপ নেই। আমরা যারা বাংলাদেশে বসবাস করি তারা কিন্তু আমরা গুইসাপ সম্পর্কে জানি যে গুইসাপ আকারে বড় হয় এবং দেখতে কি ভয়ঙ্কর চেহারার একটি প্রাণী। তো গুইসাপ কিন্তু দেখবেন স্থলে জলে বনে ঝোপে ঝাড়ে মানে বিভিন্ন জায়গায় বসবাস করতে পারে। এই গুইসাপ হচ্ছে বিভিন্ন ধরনের কীট পতঙ্গ, এই মুরগি জাতীয় যে প্রাণীগুলো আছে এগুলা খেয়ে মানে শিকার করে খেয়ে থাকে। অন্যদিকে সান্ডা কিন্তু ঠিক সরীসৃপ একটি প্রাণী, টিকটিকির মতো দেখতে। তো সান্ডা হচ্ছে লেজওয়ালা একটি প্রাণী, কাঁটাযুক্ত লেজওয়ালা। মাঝে মাঝে এটি তার লেজ দিয়ে অন্যান্য প্রাণী থেকে নিজের আত্মরক্ষা কাজ করে। তো সান্ডা কিন্তু আসলে এই তৃণভোজী প্রাণী, এটি লতা পাতা খেয়ে লতা পাতা খায় এবং এটি হচ্ছে আপনার শুষ্ক এবং এবং মরুভূমি পরিবেশে বেশি বসবাস করে। এবার আসুন জেনে নেই কফিল কি আসলে। কফিল হচ্ছে একটি আরবি শব্দ। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কফিল বলতে বোঝায় যার অধীনে অভিবাসী শ্রমিকরা ভিসা, কাজের অনুমোদন এবং কর্মসংস্থানের সুযোগ পেয়ে থাকে। ফলে ওই সকল শ্রমিকদের মধ্যে এই কফিলের মনে রাখার জন্য একটা আপ্রাণ চেষ্টা দেখা যায়। ভিউয়ার্স, চলেন এবার মূল রহস্যটা জানানোর চেষ্টা করি। সৌদি প্রবাসী আব্দুল মান্নান সম্প্রতি তারই একটি রিলসে দেখা গেছে একটি সান্ডা ফুসফুস করছে। তো এরকম আরো অনেক ভিডিওতে দেখা যায় যে কফিলের মন রক্ষার জন্য প্রবাসী শ্রমিকরা তার সন্তানকে এই সান্ডা খাওয়ানোর জন্য কি পিছনে পিছনে দৌড়াইতেছে। এ থেকে বোঝা যায় যে প্রবাসী শ্রমিকরা তাদের কফিলদের মন রক্ষা করার জন্য কতটা কষ্ট করে। তবে সান্ডা কিন্তু সৌদির সব জায়গায় খায় না, এটি মূলত সৌদি আরবের বেদুইন সম্প্রদায়ের মানুষ খেয়ে থাকে। তো শোনা গেছে, জানা গেছে যে এর তেল নাকি আসলে খুবই উপকারী। এর তেল নাকি রোগ প্রতিরোধ ক্ষমতা এবং শরীরের ব্যথা উপশমে নাকি ব্যবহার হয়ে থাকে, কিন্তু আসলে এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই।
এখন প্রশ্ন হচ্ছে আপনি এটি খাবেন কিনা। তো ভিডিও এক ভিডিও থেকে জানতে পেরেছি যে হানাফি মাযহাবে এটি তেমন পছন্দ করা হয় না, তবে অন্যান্য মাযহাবে আবার এটি তারা নিষেধ করে না। তবে জেনে রাখা দরকার, এটি কিন্তু অত্যন্ত চর্বিযুক্ত একটি প্রাণী। এটি মানে বেশি খেলে ফ্যাটি লিভার জাতীয় সমস্যা হতে পারে। তো ফ্যাটি লিভারের কারণে আপনার আপনি নানাভাবে অসুস্থ হতে পারেন। সবশেষে আপনাদের যে বিষয়টি মনে রাখা দরকার এটি হচ্ছে এই প্রাণী বাংলাদেশে এরকম পাওয়া যায় না। এত অত বিতর্কের পরে যদি আপনার সান্ডার বিরিয়ানি খেতে হয়, আমি বলবো মুরগির বিরিয়ানি খাওয়াই উত্তম, কারণ অন্তত এই সান্ডা বা গুইসাপ খাওয়ার মতো ভুল বোঝাবুঝি থাকবে না। তো সোশ্যাল মিডিয়ার ভাইরাল কন্টেন্ট দেখে বিভ্রান্ত না হয়ে প্রকৃত তথ্য জেনে খাবার গ্রহণ করা উত্তম। Okay viewers, that's it from Mission sixty four. আমাদের পেজ থেকে আরো সুন্দর এবং আকর্ষণীয় মজার মজার ভিডিও পেতে চাইলে আমাদের পেজে ফলো দিয়ে পাশেই থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।